আমরা সমাজে উইলা আসি নাই আমরা এই দেশের নাগরিক ওয়াজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই আর অনেক বক্ত সবার কথা বলছি অনেক বক্ত আছে অর্থের বিনিময় এখানে আসে আল্লামা নজরুল ইসলাম কাসেম হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেম এমন কোন আলেম না যাকে সবাই চেনে বিপ্লবী বলে বা সব সময় গরম কথা বলে সবার আঘাত করে এমন না বরং যুবকদের ভেতরে করে আল্লাহর বান্দাদেরকে জাগানোর চেষ্টা করে তার মাহফিলে পর্যন্ত দেখলাম দুই পয়সার এমন সভাপতি আল্লাহ হেদায়ত দান করুন এই জালেম রে প্রকাশ্যে মাইক হাতে নিয়ে হজরতের সামনে শুধু না গোটা আলেম সমাজের সানে ব্যবহৃত হয়ে যাচ্ছে ভাবে মাই খাতে নিয়ে বলছে হুজুররা কি করে হুজুরদের কি অবদান আছে আমরা যারা টাকা পয়সা দিই আমাদের টাকা চলে মসজিদ মাদ্রাসা, যাই হোক আমরা যারা টাকা পয়সা দিই আমরা পয়সা দিয়ে উঠি আর করলেও তো পয়সার বিনিময়ে তারা ওয়াজ করে তাহলে এই হুজুররা ইমামরা তারা কি পরিবর্তন করবে সমাজকে তারা তো নির্দিষ্ট একটা ক্ষুদ্র দায়িত্ব নিয়ে আছে একজন আলেম তাও পুরো দেশে পরিচিত আলেমকে পাশে বসিয়ে নির্দিষ্ট দলের কোনো ব্যক্তি যদি কথা বলে তাহলে সেটাকে শুধু সেই আলেমকে অপমান করা হয় নাকি গোটা দেশের সর্বস্তরের আলেমকে অপমান করা হয় তাহলে এই রকম কথা বলে আবার হাড়ডিগুড় নিয়ে ভাষায় যায় কিভাবে তাহলে যেই চারটি কারণে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন বিশেষভাবে এর মধ্যে অন্যতম কারণই হল অন্যায় কাজ থেকে নিশেদ করা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়া এমনকি নবী যে সাল্লা সাল্লাম বলেছেন অন্যায় যদি কেউ দেখে পাপ যদি কেউ দেখে তার দায়িত্ব হলো তিনটা সে যদি ইমানদার হয় দায়িত্ব তার তিনটার যে কোনো একটা আর যদি এই তিনটার কোনোটা পার করতে না পারে তাহলে ইমানের দুর্বল স্তরও তার ভেতরে আর উপস্থিত থাকে না কোন তিন দায়িত্ব এক নম্বর দায়িত্ব হলো শক্তি থাকলে হাত দিয়ে প্রতিরোধ করতে হবে শক্তি থাকলে হাত দিয়ে প্রতিরোধ করতে হবে যদি সেটা না থাকে তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। হাত দিয়ে দিয়ে করে করে প্রতিরোধ, মুখ প্রতিবাদ তাও যদি না পারে তাহলে কি করবে তাও যদি না পারে তাহলে কি করবে সবাই বলেন না কি করবে হ্যাঁ অধিকাংশ জবাবে আমি যেটা শুনতে পাচ্ছি আমার কানে শেষের দিকের আওয়াজ আসছে না বাকি যেটা শুনলাম অধিকাংশই বলেছেন তিন নম্বর দায়িত্ব হল অন্তর দিয়ে ঘৃণা করবে ভাই এটা ঘৃণা কোন শব্দের অনুবাদ আমারে শেখান এখানে তো অনেক আলিম এবং তালিবুলিমরা আছেন ঘৃণা এটা কোন শব্দের অনুবাদ আমারে শেখান নবীজি তো ঘৃণা বলেন নাই নবীর শব্দ হলো মানরা আমিন মন কারা তোমাদের মধ্যে যে ব্যক্তি অন্যায় দেখৃত কাজ দেখবে নিষিদ্ধ বিষয় দেখবে সেই অন্যায়টাকে পরিবর্তন করে দেয় অন্যায়টাকে দেয় লিসানিহি তাহলে সে যাতে সেটাকে পরিবর্তন করে দেয় তার জবান দিয়ে যদি সেটাও না পারে মেয়াস্তি ফাবি কালবিহি সে যাতে অন্যায়কে পরিবর্তন করে দেয় অন্তর দিয়ে ওয়াজি আদাফুল ইমান এটা হলো দুর্বলতম স্তর নবীর ইমান হাদিসের মধ্যে ঘৃণা শব্দ আছে তা আমরা বানালাম কিভাবে নবীর হাদিসে যদি না থাকে বানালাম কিভাবে আরে বিগত ফ্যাসিস্টে ঘৃণা করে নাই কে বলেন ঘৃণা করে নাই কে দুই হাজার তেরো জুলুমের পর দিলে ঘৃণা আসে নাই ক্রস নামে অসংখ্য মা জুলুমকে নিরীহ মানুষকে হত্যা করার পর দিলে ঘৃণা আসে নাই দুই হাজার একুশে আমার মতো আরও তিন হাজার আলেমকে নিয়ে জেলে ভরার পর দিলে ঘৃণা আসে নাই কিন্তু সেই ঘৃণা দিয়ে পরিবর্তন কেন ঘটে নাই কারণ দিলে শুধু ঘৃণা থাকলেই অন্যায় পরিবর্তন হয় না বরং দিলের কাজ হলো যার মাধ্যমে অন্যায় পরিবর্তন হয় সেই দিলের কাজ হলো প্লান এবং পরিকল্পনা করা শব্দ পরিকল্পনা দিল দিয়ে যদি পরিকল্পনা করে দুদিন আগে আর পরে অবশ্যই অন্যায়ের পরিবর্তন ঘটেই ঘটে আজকে বাংলাদেশের মধ্যে যতটুকু হোক একশো পার্সেন্ট যদিও যতটুকু হোক আলেম এবং ইসলাম পন্থীদের মধ্যে ঐক্যের পরিবেশ দেখা যাচ্ছে না অন্তত আগের চাইতে ভালো যদি আমি বলেছি একশো পার্সেন্ট নাই ঠিক আছে এখন একজন চান্স পাইলে আরেকজনকে ঘুমায়া কাফের ফতোয়া দিতে থাকে কাফের নিচে কোনো কথাই নাই চান্স পাইলেই কাফের চান্স পাইলেই কাফের টুকটাক ঝাঁঝামেলা এখনো আছে সন্দেহ নাই লেকিন আগের চাইতে আলেমদের ভেতরে ঐক্য একটু বেশি দেখা যাচ্ছে কি না কি যাচ্ছে কি না এটা কিভাবে হয়েছে জানেন অনেক ব্যাখ্যা দিতে পারেন আপনারা আমি বলবো এটা জেলখানার বরকতে হয়েছে একই রুমে নিয়ে যখন গাদাগাদি করে চারজন পাঁচজনকে ঢুকিয়েছে যেখানে একজনের জন্য রুম একই রুমে চারজন পাঁচজন কখনো সাতজন পর্যন্ত রেখেছে কখনো আমাদের রাত এভাবে কেটেছে ওই যে কাত হয়ে শুয়েছি চিত আর হওয়ার সুযোগ নাই এমনকি এক একসঙ্গে সবাই নামাজ আদায় করবো অতটুকু স্পেস অতটুকু জায়গা পর্যন্ত নাই তাও আবার রুমের মধ্যেই বাথরুম আধা দেয়াল দিয়ে অর্ধেক পরিমাণ উঁচু দিয়ে রুমের মধ্যেই বাথরুম এই সাত সাতটা মানুষের এখানে দিন কাটাতে হয় তাও বাথরুম নষ্ট হয়ে গেলে ঠিক করার গরজ নাই ফ্যান নষ্ট হয়ে গেলে ওইটাও ঠিক করার গরজ নাই এখন জেলে টাকা না চললে অন্য ঘুষ চলে আমাদের ফ্যান নষ্ট দিনের পর দিন গরমে ভাদ্রম আসে তাও যানটা বের হয়ে যাচ্ছে বললাম ভাই ফ্যানটা ঠিক করে দেন বলে হুজুর তিন প্যাকেট বেনশন লাগবে টাকা তো চলে না টাকা তো চলে না কিন্তু সবার পিসি কাঠ থাকে ফ্যামিলি টাকা জমা দিয়ে দিলে ওই ক্যান্টিনের পক্ষ থেকে একটা কার্ড ইস্যু করা হয় তাদের নামে সেখানে এমন জমা থাকে এখন ওই কার্ড দিয়ে টাকা তো আদায় করা যাবে না কিন্তু টাকার বিকল্প ব্যানসন সিগারেট প্রতিটার দাম ধরা হতো জেলে তিনশো টাকা তাহলে তিনটার দাম নয়শো টাকা ফ্যানটা খালি ঠিক করে দিবে এটা ওর দায়িত্ব এটা ওর ডিউটি কিন্তু এর জন্য তার তিনটা ব্যানসন সিগারেট দিতে হবে এই হলো জেলখানা সিস্টেম তাহলে এই যে আলেমরা একসাথে থেকেছে এমন এমন আলেমও বাইরে একজন আর একজন হজরত আছে এখানে বাইরে একজন আর একজন গালি দিয়েছে শুধু আলেম না সাধারণ মানুষরাও একজন আর একজনের নামও শুনতে পারে নাই কিন্তু এখন একসাথে দিন কাটাচ্ছে হয় এমন ফলাফল কি জানেন একজন যখন আর আরেকজনকে ডাল খাবার বেড়ে দিত একজন যখন আরেকজনকে ঘুমানোর আগে বিছনাটা একটু গোছায় দিত ওই সময়ে দিলের মধ্যে একজনের প্রতি আরেকজনের যে মহাব্বত তৈরি হয়েছে বের হওয়ার পর ওই মহাব্বতই ঐক্যের বন্ধনকে সুদৃঢ় করেছে আর বিপদে কিন্তু ঐক্য হওয়া সহজ তাই না এই যে এখন থেকে এক বছর আগে সবার উপরে যখন মায়ের ছিল মায়ের সবাই কি সুন্দর ঐক্যবদ্ধ মাসা আল্লাহ দল মত নির্বিশেষে সবাই নেমে গিয়েছে রাজপথে ওই ঐক্য এখন আছে ওই ঐক্য এখন আছে নাই বড় বড় দলগুলোই তো কামড়া লিপ্ত হয়েছে কেন কারণ পিঠে যখন মাইর থাকে মুসলিম উম্মার ঐক্য ভালো থাকে গণতন্ত্রই কায়েম হয় না গণতান্ত্রিক তরিকাতে গণতন্ত্রই কায়েম হয় না গণতান্ত্রিক তরিকাতে এরশাদের হাত থেকে এই দেশে আবারও গণতন্ত্র কায়েম হয়েছিল কিভাবে। শেখ হাসিনার হাত থেকে এই দেশে আবারও গণতন্ত্র ফেরানো হলো কিভাবে ভোটাভুটি দিয়ে কিন্তু হয় নাই বরঞ্চ রাস্তায় নেমে বিপ্লব এবং অভ্যুত্থান করতে হয়েছে তাহলে গণতন্ত্রের জন্য অথবা জালেমদেরকে রুখে দেওয়ার জন্যই যদি বিপ্লব এবং অভ্যুত্থান করা যেতে পারে আমান্যবীর ইজ্জত রক্ষার জন্য প্রয়োজনে এক সাগর রক্ত দিয়ে হলো বিপ্লব করা যাবে নাকি যাবে না নাকি ওইটা জায়েজ এটা না যায় ওইটা হালাল এইটা এমনটা বলার কোনো সুযোগ তো হাজারো নজির আছে আলহামদুলিল্লাহ বিশেষ করে ইসলামের প্রশ্নে এই জাতীয় ঐক্যবদ্ধ হতে সময় লাগে না খালি নেতৃত্বের জায়গাটা ঠিক লাগতে চলে নেতৃত্বের জায়গা না থাকলে অনেক সময় ইস্যুগুলো আলোচনায় আসে না কোরআন শরীফকে পায়ের তলায় ফেলে পৃষ্ঠ করা হয়েছে নাকি হয়নি বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মসজিদের শহর ঢাকার ভেতর তাও কোনো পাগল ছাগল না বরং উচ্চশিক্ষায় শিক্ষিত হবে এমন একটা প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠানে ভর্তি হতো বিশাল যোগ্যতা লাগে অনেক টাকা পয়সা লাগে সেখানে একটা ছেলে কোরআনকে পায়ের তলায় ফেলে পিষ্ট করে ফেললো এটা নিয়ে বড় বড় নেতাদের কয়টা বিবৃতি দেখানো যাবে বাদ দেন জাস্ট বিবৃতি কয়টা দেখানো যাবে ১৩ বছরের মেয়েকে যেটা আমি একটু আগে বললাম তিন দিন পর্যন্ত তাকে বন্দি রেখে ধর্ষণ করলো এক উগ্র হিন্দুত্ববাদী এটা নিয়ে কয়জনের কতটুকু প্রতিক্রিয়া দেখা যাবে অথচ চিত্র যদি উল্টা হতো আল্লাহ মাফ করুন চিত্র যদি উল্টা হতো ধর্ষিত হতো ওই ধর্মের ধর্ষক হতো ইসলাম ধর্মের আর এতক্ষণে বাংলাদেশ না ইন্ডিয়া পর্যন্ত এমন ভাবে আগুন ঝরাতে শুরু করতো মনে হতো যেন এই দেশের বিরুদ্ধে যুদ্ধ বাঁধিয়ে দেবে তার মানে কি মানে কি ভিক্টিম যদি তোমাদের হয় ওই ভিকটিমের দাম আছে ভিক্টিম যদি আমাদের হয় ওই ভিকটিমের দাম নেই